Vessel বা যাত্রীবাহী জলযানকে বানের সময় রাখতে হবে মাঝ দরিয়া বা মাঝ গঙ্গায়। তাতে থাকবেন ক্যাপ্টেন, সারেং এবং লঞ্চ, ফেরি অথবা ভেসেলের ক্রু। কোনো রকম যাত্রী রাখা চলবে না। এই রকম অলিখিত নিয়মই চলে আসছে, কিন্তু সেই নিয়মের ব্যতিক্রম ঘটল বাংলায়। বেলুড়ের কাছে বানের সময় যাত্রীবাহী ফেরি চলাচলের দৃশ্য আমাদের দপ্তরে এসে পৌঁছেছে। সেই দৃশ্য আমরা দেখাচ্ছি আমাদের চ্যানেলে। দেখুন, প্রত্যক্ষ করুন ভয়াবহ সেই দৃশ্য। যদি ফেরিটি ডুবে যেত তাহলে তার দায় কে নিত? জনগণ জানতে চায়। পুছতাহ্যয়_ইন্ডিয়া।
We interrupt what you're watching right now to bring you this exciting story. Your cell phone is actually ringing.